আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আপনারা কি করে খুব সহজে বাসায় কচুর লতি পরিষ্কার করতে পারবেন। তো অনেকেই কচুর লতি পরিষ্কার করার ভয়ে খেতে চায় না, তো আমার যেভাবে দেখিয়ে দিব এইভাবে করলে আপনারা খুব সহজে কচুর লতি ইনশাল্লাহ পরিষ্কার করতে পারবেন। তো আমি কচুর লতি বাজার থেকে কিনে এনে এভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট আমার ভিজিয়ে রাখা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে এরকম যে আমাদের বাসন মাজা মাজুনি সবার বাসাতেই থাকে, তো এইটা দিয়ে আমরা জাস্ট এইভাবে পানিতে রেখেই এইভাবে আমরা একটা করে এই যে টান দিলেই দেখা যাবে এই যে এটি খুব সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে আরেকটি দেখিয়ে দিই। তো উপরের দিকে সাধারণত ওভাবে থাকে না, তো এইভাবে আপনারা টান দিলে দেখা যাবে যে এই যে দেখুন খুব সহজেই এটি কিন্তু ক্লিন হয়ে গিয়েছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি দুটোই পাশাপাশি রেখে দেখাচ্ছি। এই যে এইগুলো দেখুন, এগুলো কিন্তু অপরিষ্কার, আর এগুলো মাজুনি দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে। তো এই যে দেখুন কচুর লতি এই যে পরিষ্কার করে নিয়েছি, কি পরিমাণ নোংরা বেরিয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই এই যে আমার পরিষ্কার করা লতিগুলো। এখন আমি এগুলোকে কেটে নিব। তো পরিষ্কার করে নেওয়ার পর এখন আমি এগুলোকে কেটে নিব। তো আপনারা জাস্ট যেহেতু এটি সম্পূর্ণ পরিষ্কারই রয়ে গিয়েছে, তো আপনারা আপনাদের পছন্দ মতো লেন্থ অনুযায়ী এটিকে এই যে এভাবে কেটে নেবেন। দেখুন সহজে পরিষ্কার করার কারণে কিন্তু এখানে আর ওভাবে ছিলাছিলির প্রয়োজন পড়ছে না। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই কীরকম হয়েছে। তো কচুর লতিগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, এবং এটি কাটতে আড়াইশো গ্রাম আমার প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগেছে। তো শীঘ্রই কচুর লতি চিংড়ি মাছ দিয়ে কিভাবে রান্না করবেন এটার একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হবে। আশা রাখি আমার চ্যানেলটিকে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো kochur loti ranna করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে সেটি মুখে ধরে, তো kochur loti যেন মুখে না ধরে সেজন্য সেই রান্নাটিতে একটি টিপসও থাকবে যে কিভাবে আপনারা রান্না করলে কচুর লতিটি আপনাদের মুখে ধরবে না। তো কচুর লতি কাটতে গিয়ে দেখা যায় অনেক সময় হাতে ধরে, তো এই হাতে ধরাটি আমরা কিভাবে দূর করতে পারি? যখন দেখবেন যে আপনাদের কচুর লতি কাটার পর অনেক হাত চুলকাচ্ছে, তো তখন আপনারা গরম পানি নিয়ে নেবেন, যেই গরমটি আপনাদের হাত সহ্য করতে পারবে, এবং সেই গরমে আপনারা এভাবে হাতটি চুবিয়ে রেখে দিবেন প্রায় পাঁচ মিনিটের জন্য। তারপর হাতটি উঠিয়ে সুন্দর করে মুছে একটু সরিষার তেল যদি মেখে নেন তাহলে দেখা যাবে ইনশাল্লাহ আপনাদের হাতটি আর চুলকাবে না। তো আশা করি এই টিপসগুলি আপনাদের ভালো লেগেছে আজকের। তো আমার চ্যানেল অবশ্যই ভিজিট করবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।